সাডেন প্ল্যান, তোমার কেমন লাগছে? ওগুলো জিভটা ব্লু হয়ে গেছে, চোখটা লাল হয়ে গেছে। এই একটুখানি ফটোশুট করব, ফটোশুটের জন্যই ready. Hello everyone, good morning. তোমাদের সকলকে জানাই আমার ব্লগে অনেক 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 ভালোবাসা। সো আমরা আজকে যাচ্ছি মন্দারমণি। হঠাৎ করে প্ল্যানিং হলো যে আজকে আমরা একটুখানি কোথাও কোথাও ঘুরতে যাই, কিন্তু কোথায় যাব কোনো প্ল্যানিং ছিল না। তো রাত্রে প্ল্যানিং করলাম ঠিক আছে একদিনের জন্য মন্দারমণি যাওয়া যেতে পারে। আর আমি রেডি হয়ে গেছি, আর আমার সাথে এই যে মানুষের রেডি, আর এখানে প্রণয়, এই যে আমার গুল্লু বাবা রেডি, আমরা তিনজনেই রেডি। আর আমাদের সাথে কেউ যাচ্ছে না, আমরা তিনজনেই যাচ্ছি, আর শুধুমাত্র এই গুল্লুর জন্য যাওয়া হচ্ছে। আমরা বেরিয়ে পড়েছি, এসে গেছে বাপ্পাদা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই যে একজনকে দেখো, ঠান্ডা ঠান্ডা হাওয়ার এই যে ওয়েদার, ওয়েদারটা আজকে খুব সুন্দর, বাট জানি না মনে হচ্ছে বৃষ্টি হবে।
ওই লাল লাইট হচ্ছে কেন?
সকালবেলা অলরেডি বৃষ্টি হয়ে গেছে। কোনটায়? এই যে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রণয়, বৃষ্টিতে যদি না যাওয়া হয় কি হবে? যদি গিয়ে রুমেই থাকতে হয়
হ্যাঁ, সুইমিং পুলে স্নান করবো,
কি গো? সুইমিং পুলে স্নান তো করবে, বাট যদি ধরো বাইরে বেরোতে না পারো,
বেরিয়ে যাবো বৃষ্টিতে ভিজে ভিজে।
বৃষ্টিতে ভিজে ভিজে বেরিয়ে যাবে। আরে বাহ, বাইরে এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে। যখন বেরোলাম তখন ওয়েদারটা বেশ ঠিকঠাক ছিল, কিন্তু একটুখানি যত টাইম বাড়ছে বৃষ্টিটাও তত বাড়ছে।
আমি যাবো তোমার কাছে। হ্যাঁ হ্যাঁ,
জানি না গিয়ে কি হবে, আর রুমে বসে থাকতে হবে কিনা, আহ বেরোতে পারবো কিনা।
কাছে যাবো। নিচে শুধু যেতে পারবো আর নামতে পারবো
এরকম বৃষ্টি পড়লে বিচে যাবি কি করে রে?
ভিজে ভিজে।
ভিজে ভিজে চলে যাবি?
হ্যাঁ,
আরে বাবা, মানে যেতেই হবে। তো প্রণয় একবার নিচে নেমেছিল, মানুষ আর প্রণয়। দেন এই যে একটু চিপস বিস্কিট এগুলো নিয়ে চলে এলো। আর কি কি নিলে? আর আমি ঘুমোচ্ছিলাম ততক্ষণ।
বিস্কিট,
বিস্কিট আর কি চিপস।
চিপস,
বিস্কিট কোথায়?
হ্যাঁ এইটাই।
ব্যাগে? ও নাও, খেতে শুরু করে দাও।
আমরা চলেই এসেছি মন্দারমণির কাছাকাছি, একদম খুবই কাছেই আমরা চলে এসেছি। খুব জোর হয়তো আর এক কিলোমিটার হবে। তো আমরা চলেই এসেছি, তোমরা দেখতে থাকো।
এই যে আমাদের মাঝি ভাই, কেমন লাগছে? সো আমরা রুম পেয়ে গেছি। আমাদের রুম নাম্বার হচ্ছে ফোর টু ফোর, চারশো চব্বিশ নাম্বার রুম নাম্বার। সো এই হচ্ছে আমাদের রুম, ভীষণ সুন্দর। রুমে ঢুকতে এখানে রয়েছে একটা আলমারি, আর আলমারিটাও বেশ সরই রয়েছে। অ্যান্ড এই যে রুমটা, রুমটা খুব সুন্দর, স্পেসিয়াস রয়েছে এবং ভীষণ নিট অ্যান্ড ক্লিন। ভীষণ সব থেকে আমার খুব ভালো লেগেছে সেটা হচ্ছে এই যে এখানে ব্যালকনি। ওয়াও, জাস্ট ভিউটা দেখো, এই যে জাস্ট ভিউটা দেখো। এই হচ্ছে আমাদের লোকেশন। এখানে আমরা বসে থাকতে পারবো, মানে সন্ধ্যেবেলাতে একটুখানি বসে গল্প করতে পারবো। আর এই যে সমুদ্র, তো এই হচ্ছে আমাদের ভিউ। আর এখানে অনেকগুলো টেন্ট রয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। হচ্ছে আমাদের আজকের রিসর্ট। প্রণয়, কেমন মানুষ রিসর্টটা
খুব সুন্দর, অনেক বড় এবং একদম সমুদ্রের ধারে,
পছন্দ হয়েছে? হ্যাঁ, এবার দেখি, থেকে দেখি কেমন এক্সপিরিয়েন্স হয়।
আর অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো।
অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে একটু সুইমিং এর ওইদিকে। আর এই যে এটা হচ্ছে আমাদের কটেজ, এখানে পরপর পরপর পাঁচটা বাংলো রয়েছে। আমরা আছি ওই যে হচ্ছে রেস্টুরেন্ট, অনেকটা বড় রেস্টুরেন্ট এবং অ্যাম্বিয়েন্সটাও দেখতে ভীষণ সুন্দর, আহ খুবই সুন্দর অ্যাম্বিয়েন্সটা। পুরো প্রপার্টিটাই এত সুন্দর। এই যে তোমাদেরকে একবার আমি রেস্টুরেন্টটা ঘুরে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে এখানকার ভিতরের ভিউ। এখনো অবধি কেউ নেই, ফাঁকাই আছে। এখানে লাঞ্চ স্টার্ট হয় একটা থেকে তিনটের মধ্যে লাঞ্চ করে নিতে হবে। আমরা যেহেতু একটু আগে এসেছি তো আমাদের আগে থেকে কোনো বুকিংস করা নেই, তো আমরা এখন এখানে বুকিংস করব। যে মানুষ বসে গেছে, এখানে মেনু কার্ড দিয়ে দিয়েছে, তো মেনু কার্ড দেখে বুকিং করব। আর আমরা লাঞ্চটা ঘরে নিয়ে নেবো, তোমরা এখানে বসেও খেতে পারো এবং বাইরেও খেতে পারো। আর একটা অনেকটা বড় জায়গা, অনেক সবাই এলে তোমরা যে একসাথে অনেক সময় ফ্যামিলি এলেও যে অনেক সময় কি হয় যে অনেক সময় গেলে হয়তো জায়গা থাকবে না বা জায়গা পাওয়া যায় না, সেটার কিন্তু কোনো ভয় নেই।
আর সুইমিং পুলেও।
অনেকটা অনেকটা বড় জায়গা রয়েছে। তো আমাদের অর্ডার কমপ্লিট।
আমরা কি কি অর্ডার দিলাম? একটা হচ্ছে প্লেন রাইস,
প্লেন রাইস হচ্ছে, তারপর হচ্ছে ক্র্যাব মশলা আর মটন কারি আর একটা ডাল তড়কা।
প্লেন ডাল, না ডাল তড়কা, হ্যাঁ ডাল তড়কা। একদম সিম্পলের মধ্যে অর্ডার দিয়েছি, খুব বেশি কিছু না।
মটন গ্রেভি চালিয়েছে।
গ্রেভি দিয়েছি। এদিকে আমরা এলাম গরম থেকে বাঁচতে, যে যাই হচ্ছে সমুদ্রেতে। আর যে থেকে বাড়ি থেকে বেরিয়েছি সেই যে বৃষ্টি স্টার্ট হয়েছে এক,
তবে আমার খুব কিন্তু ভালো লাগছে, এত সুন্দর ওয়েদার। আর মানে কি বলবো, এই গরম থেকে আমরা এখানে এসেছি সমুদ্রের ধারে, এবং আজকে এই যে মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির দিনে আমরা সমুদ্রের ধারে, খুব ভালো লাগছে।
হ্যাঁ ভীষণ সুন্দর ওয়েদার। আর আমি অনেক দিন থেকে চাইছি, সমুদ্র তো পুরো উতাল পাতাল করছে, আর এই সমুদ্রটা দেখার আমার অনেক দিনের অনেক দিনের ইচ্ছা ছিল।
আসছিলাম
আরে প্রায় দিনই আসাই হয় দীঘা, সবসময় আসা হয়, কিন্তু এই বর্ষা সমুদ্র দেখার আলাদাই একটা মজা, ভীষণ ভীষণ ভালো লাগছে।
আর
আর এরকম মেঘলা ওয়েদারের সাথে। চলো তোমাদেরকেও একটুখানি দেখাই সমুদ্রের রূপটা, তোমাদেরকে একটুখানি দেখাই, তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি এবার একটুখানি সমুদ্রে নামবো, তোমাদেরকে দেখাই। ভীষণ লাগছে। কাঁকড়া ধরেছে প্রণয় এখানে। এটা হচ্ছে কিড জোন, বাচ্চাদের অনেকগুলো অ্যামিউনিটিস আছে যারা খেলতে পারবে। তোমরা যারা বাচ্চা নিয়ে আসতে চাও তারা এখানে তোমরা খেলতেই পারবে। মজা করছে।
ঘুরে কেন মাছটা ছেড়ে দে।
একটা পুল ভিউ। গুলো জিভটা ব্লু হয়ে গেছে, চোখটা লাল হয়ে গেছে। আর কতক্ষণ, আর কতক্ষণ? খুব মজা না?
হুম,
প্রচুর মজা। আর কতক্ষণ থাকবি আগে বল।
অনেকক্ষণ।
আমাকে খালিও ভিজিয়ে দেয়। না পুল থেকে উঠবে না, ওই যে ওখানে এখনো আছে, বাট আমাকে চলে যেতে হবে।
পেয়েছি।
অনেকক্ষণ, বেলা তিনটে বাজতে চললো, এখন অবধি ওদের ওঠার কোনো নামই নেই। কিন্তু আমি আর থাকবো না। এবার আমি যেহেতু পুলেতে নামিনি, তো আমাকে ওয়াশরুমে গিয়ে স্নানটা করতে হবে, তারপর লাঞ্চ করতে হবে। আমার খিদেতে পুরো পেট জ্বলে যাচ্ছে, আর ওদের কোনো খিদে বলে কিছু নেই, কন্টিনিউ জলের মধ্যে আছে।
আগে রুমে যাই, গিয়ে ফ্রেশ হয়ে স্নান করি, তারপর আবার পরে লাঞ্চ করে আফটার লাঞ্চ তোমাদের সাথে দেখা হবে। তো এখানে আছে সাদা ভাত, আর এটা কি আছে, এটা আছে মাটন কষা, আর এটা আছে এটা আছে তরকার ডাল, আর এটা আছে দেখি কি আছে।
স্নান টান
করে পুরোপুরি রেডি হয়ে গেছি। এবার আমরা লাঞ্চও করে নিয়েছি। লাঞ্চ করার পর আমি এই ড্রেসটা পরে নিয়েছি, এটা হচ্ছে একটা সালোয়ার। তো এটা পরে নিয়েছি। হ্যাঁ, পরে নেওয়ার পর ভাবলাম যে একটুখানি ফটোশ্যুট করব, ফটোশ্যুটের জন্যই রেডি। আর কোথায় বা যাবো, এই রিসর্টেই একটুখানি ঘুরবো, দেখবো যে কোথায় কি আছে না আছে, তারপর যাব বিচের ধারে। তো চলো ফটাফট বেরিয়ে যাই। ওহো, সানগ্লাসটাই তো নিতে ভুলে গেছি। আমি না এই ড্রেসটা নিয়েছি যে বাইরে একটু ফটোশ্যুট করবো বলে, বাট লোকেশনের সাথে খুব সুন্দর মানিয়ে গেছে, বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করো। ওকে, কোন দিকে গেছে? এদিকে মেবি যেতে থাকি। চলো তোমাদেরকে একটু দেখাই। লোকেশনটা আমি দেখিয়ে দিয়েছি, যদিও এই লোকেশনটা আগেই দেখিয়ে দিয়েছি, এখন আরও সুন্দর লাগছে, আরও ভীষণ সুন্দর লাগছে। আমাকে গার্ডেনের ওপর দিয়ে যেতে হবে, কারণ নাহলে আমাকে ওই ঘুরে ঘুরে ওইদিকে ঘুরে ঘুরে আমাকে যেতে হবে। আর আমি এখন যাচ্ছি, ছোট্ট ছোট্ট গাছ বসানো আছে, এগুলো গার্ডেন তৈরি করছে গার্ডেনের ওপর দিয়ে, সমুদ্রের ধারে বিচের এখানে। আর এখন প্রচুর সবাই আছে, অনেকটা অনেকটা ভিড় আছে। সকালে যখন এসেছিলাম একদমই ক্রাউড ছিল না, বাট এখন ক্রাউডটা অনেকটা বেশি। আর এখন ওয়েদারটাও অনেক খুব সুন্দর। বাট এখানে আছে প্রণয়, প্রণয়কে আমি দেখাই ও কোথায় আছে, ওকে দেখতেই পাচ্ছি না কোথায়। হয়তো ওখানে রয়েছে। এই যে কি করছো? হ্যাঁ, এই প্রণয় এখনো অবধি আসেনি, বাট বাইরে এত গরম, এত গরম, আমি আর থাকতে পারলাম না। আমি বললাম তোমরা থাকো, আমি টাটা বাই বাই করে দিই। রুমে এসে ড্রেস চেঞ্জ করেছি, এখনও লিপস্টিকটা তুলি তুলিনি আর মাস্কারাটাও তুলিনি। এবার লিপস্টিক মাস্কারাটা তুলবো, ফ্রেশ হয়ে একটু ঘুমোবো। ভীষণ ফ্রেশ লাগছে নিজেকে।
ও আমার বাবা
মানে বেড হয়ে গেছে এখানে, বাবানের জন্য একটা এক্সট্রা বেড নেওয়া হয়েছে। আজকে প্রণয় খুব খুশি, বলে কি মাম্মা আজকে আমি আলাদা শোবো। হ্যাঁ খুশি, আলাদা আমি শুতে দেবো না, এখানে তো আমি থাকবোই
আমার কাছেই থাকতে হবে।
দেওয়ার কাছে। এসে গেছে স্ন্যাক্সে আমরা নিয়েছি এখানে, এটাই আমাদের রাত্রে ডিনার হয়ে যাবে যদিও আমার আর প্রণয়ের। আমরা নিয়েছি এগ চাউমিন আর তার সাথে নিয়েছি চিকেন পকোড়া।
চিকেন পকোড়া দিচ্ছি।
আর এই এক দুই তিন চার পাঁচ ছ পিস, ছ পিস আছে চিকেন পকোড়া, তার সাথে আছে এগ চাউমিন। তো প্রণয়, তোমার আর আমার হয়ে যাবে না এই দুটো?
হুম হ্যাঁ।
আর রাত্রে আর কিছু লাগবে? এটাই আমাদের রাত্রে ডিনার হয়ে যাবে। অনেকটা পরিমাণে আছে, যে আমারও হয়ে গেছে আর ওখানে প্রণয়েরও হয়ে গেছে, এখানে মানুষেরও রেখে দিয়েছে, অনেকটা পরিমাণেই দিয়েছে।
ও বাদি খাবে আসো।
এই হলো আমাদের আজকের রাতের ডিনার। তো এই তো প্রণয় নিয়ে বসে পড়েছে বিরিয়ানি। প্রণয়, কেমন লাগছে বিরিয়ানিটা?
দারুণ।
খুব ভালো,
হ্যাঁ দাদা বৌদি,
দাদা বৌদির মতো হয়েছে। বাহ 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 বাহ। তারপর আবার
তোমরা যদি এখানে কেউ আসো বিরিয়ানি তো অবশ্যই টেস্ট করবে, চিকেন দম বিরিয়ানি
ও বিরিয়ানিটা অবশ্যই টেস্ট করতে হবে, মানে এত ভালো হয়েছে। আর কিছু তুমি সাজেস্ট করতে চাও সবাইকে
এখানে খুবই ভালো।
এই মানে এই রিসোর্টে, তাই তো?
হ্যাঁ
রিসোর্টের নামটা কি? <laughs> রিসোর্টের নাম ভুলে গেছে মনে হয়।
সে ব্যানানা কি ছিল
<laughs> ব্যানানা না, Banayan
বানায়ন বানায়ন tree resort.
resort, tree resort, Banayan tree resort. Okay, complete মোটামুটি হতে চলছে, এখন ডিনার করছে। তো আজ সারা দিনের ব্লগ আজকে এখানেই শেষ করলাম। আবার কাল সকাল থেকে নতুন একটা ব্লগ স্টার্ট করব। কেমন লাগলো ব্লগটা সবাই অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন।